Finally Infinix Note fifty Pro কেনার জন্য আমরা কিন্তু চলে আসছি মার্কেটে। মার্কেটে আসার পর দোকানে আসলে অনেক ভিড় ছিল। আমরা ঢোকার পরই দেখলাম যে অলরেডি একটা কাস্টমার তারা ডিল করতেছে, তারাও হচ্ছে এই ফোনটা কিস্তিতে নিচ্ছে। Infinix Note fifty Pro ফোনটাই তারা নিচ্ছে। ওইখানে ওই ভাই হচ্ছে তার সমস্ত ডকুমেন্ট যেটা সেটা নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে দোকানে কীরকম ভিড়, অনেক কাস্টমার দোকানে। আমাদেরকে আসলে ওয়েট করতে হচ্ছে, ওই কাস্টমারের পরে আমাদের সিরিয়াল। এই দেখেন আমাদের সিরিয়াল কিন্তু চলে আসছে। আমরা এখন ওই সিটে বসে আমাদের হচ্ছে যাবতীয় ডকুমেন্ট যেগুলো সেগুলো দিচ্ছি, আর ওই ভাই হচ্ছে সেগুলো পূরণ করতেছে আমাদের ডকুমেন্ট। আমাদের ডকুমেন্টগুলো কিন্তু পূরণ করা শেষ। এখন অফিস থেকে একটা ফোন আসলেই যদি কনফার্ম হয়ে যায় তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ। ওকে, আরও দুই থেকে তিনজন কাস্টমার কিন্তু বসে আছে, তারা ওয়েট করতেছে, আমাদের কাজ শেষ হলেই তাদের কাজটা ধরা হবে।
এটা কি স্পেশাল এডিশনের না? লেহা কো লেহা তো দিই না।
এটা স্পেশালটা, স্পেশালটা
হুম, স্পেশালটা দিয়ে কিন্তু আবার খোলার পরে কিন্তু পরে কিন্তু ওটা ছাড়া কিন্তু নেব না।
বক্স স্পেশাল করে না, এটা দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই তো স্পেশাল করছে, আর আমাকে সেটাও স্পেশাল করে নাই।
এটা বাইরের কান্ট্রিতে বক্স স্পেশাল। মেমো দেন, মেমো মেমো। সাত হাজার কত ভাই? সাত হাজার তিরিশ টাকা।
সাত হাজার চব্বিশ টাকা।
তাহলে পাঁচশো দিচ্ছেন কে?
বাংটি নাই,
একশো নোট দেন।
নাই,
কোনো টাকাই নাই আর। আপনি যদি চব্বিশ টাকা কম রাখেন তাহলে রাখতে পারেন, নাই তাহলে নাই, তাহলে ওটাতে রাখতে হইব, তাহলে ওটাতে রাখা লাগবো।
চব্বিশ টাকা কম হবো না, পাঁচশো টাকা বেশি দাম তো। একশো টাকা ভাই।
খুচরা টাকা নাই ভাই।
থাকলে তো দিয়েই দিতাম।
ওকে, ফোনটা কিন্তু খোলা হয়ে গেছে। ফোনটা খোলার পর আমরা আসলে যা যা পেলাম, এখানে একটা ফোন পাইছি, আর হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড পাইছি, আর পাঁচ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক পাইছি, যেটা আসলে দেখে খুবই ভালো লাগছে। আর এই দেখেন ফোনটা, ও মাই গড, এই ফোনের লুকস দেখে আমি আসলে পুরাই ফিদা হয়ে গেছি, যে দেখতে অনেকটাই স্যামসাং এর মতো, আর হাতে নিয়ে কিন্তু একদমই চিপ ফিল হয় না। এটা দেখেই মনে হয় যে একটা লাখ টাকা দামের ফোন। ইনফিনিক্স আসলে এটা কি করছে, আমি এটা হাত দিয়ে না ধরলে বুঝতেই পারতাম না। ইনফিনিক্স সম্পর্কে আমার ধারণাটাই পুরো পাল্টে গেছে। ইনফিনিক্স, টেকনো এই সমস্ত মোবাইল সম্পর্কে আমার ধারণা অনেক ভুল ছিল। আজকে আমি নিজে হাত দিয়ে ধরে বুঝতে পারলাম যে আসলে ইনফিনিক্স ফোন অনেক ইমপ্রুভ করছে।
Infinix Note fifty Pro কেনার জন্য আপনারা চলে যাবেন আপনার নিকটস্থ যে ইনফিনিক্সের শোরুম আছে সেইখানে। সেইখানে গেলেই কিন্তু আপনারা এই ফোনটা কিনতে পারবেন। তবে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সেগুলো আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। যে ডকুমেন্টগুলো নিয়ে গেলেই আপনারা ইনফিনিক্স নোট ফিফটি প্রো খুব সহজেই কিস্তিতে সেখান থেকে কিনতে পারবেন। যে ব্যক্তি ইনফিনিক্স নোট ফিফটি প্রো মোবাইলটা কিনবে তার হচ্ছে ভোটার আইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড এপিট ওপিট দুইটাই লাগবে। আর তার নিকটাত্মীয় ব্লাড কানেকশন আছে এমন ব্যক্তির ভোটার আইডি কার্ড লাগবে, মা বাবা ভাই বোন। আর মা বাবা ভাই বোন যদি না থাকে তাহলে ওয়াইফের যে ভোটার আইডি কার্ড আছে সেটা হলেও চলবে। আর হচ্ছে একটা বিকাশ নাম্বার লাগবে, যে বিকাশ নাম্বারের মাধ্যমে আপনারা লেনদেন করে থাকেন সেরকম একটা বিকাশ নাম্বার আপনাদেরকে কিন্তু এখানে দিতে হবে। আর হচ্ছে আপনারা যদি জব করে থাকেন তাহলে আপনাদের জব আইডি কার্ডটা লাগবে। কিস্তিতে মোবাইল কেনার জন্য আপনাদের কোনো ছবি কিন্তু এখানে লাগবে না। আর কিস্তিতে মোবাইল কেনার জন্য আপনাদেরকে তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সেটা হচ্ছে আপনারা চাইলে কেউ চার মাসের নিতে পারবেন, আবার যদি চান যে না আমরা ছয় মাসের নেব সেটাও নিতে পারবেন, আবার যদি চান যে আমরা নয় মাসের নেব তাহলে সেটাও নিতে পারবেন। কিস্তিতে মোবাইল নেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। অন্য আমি অনেক ভিডিওতে দেখছি যে তারা এই টাকার কথা কিন্তু বলে না, এবং দোকানদাররা যে ভিডিও করে সেখানেও কিন্তু তারা বলে না যে এক্সট্রা আসলে টাকা অ্যাড করতে হয়। আমি যে মোবাইলটা কিনছি infinix note fifty pro বত্রিশ হাজার টাকা দিয়ে, এটার কিন্তু এক্সট্রা আমাকে আরও ছয় হাজার টাকা অ্যাড করতে হয়েছে। বত্রিশ হাজারের সাথে আরও ছয় হাজার, অর্থাৎ টোটাল আটত্রিশ হাজার টাকা আমাকে কিন্তু দিতে হয়েছে। নয় মাসে হচ্ছে এই আটত্রিশ হাজার টাকা আমাকে পরিশোধ করতে হবে। আর আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে। শুরুতেই আমার যে ডাউন পেমেন্টটা আসছে বত্রিশ হাজার টাকার ফোনে, সেখানে সাত হাজার চব্বিশ টাকা সম্ভবত এরকম একটা ডাউন পেমেন্ট আমাকে দিতে হয়েছে। আর প্রতি মাসে মাসে আমাকে উনচল্লিশশো টাকা কিস্তি দিতে হবে। এটা নয় মাস, আমি কিন্তু চার মাস ছয় মাসেরটা নেই নাই, আমি মূলত নয় মাসের যে কিস্তি সেটাই নিছি। নয় মাসে আমাকে টোটাল আটত্রিশ হাজার টাকা পরিশোধ করতে হবে। আর আটত্রিশ হাজার টাকার মধ্যে আমি কিন্তু অলরেডি যে সাত হাজার টাকা সেটা কিন্তু তাদের দিয়ে আসছি। মূলত তারা হচ্ছে যে কিস্তির যে লভ্যাংশের যে টাকাটা সেটাই তারা শুরুতেই নিয়ে নেয় ডাউন পেমেন্ট সিস্টেমে। আর আপনাদেরকে মোবাইলে একটা অ্যাপস ইনস্টল করে দিবে, সেই অ্যাপসের মাধ্যমেই কিন্তু আপনারা বিকাশ দিয়ে প্রতি মাসে মাসে কিস্তি দিতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা যারা কিস্তিতে মোবাইল নিতে চান তারা খুব সহজেই ইনফিনিক্সের মোবাইলগুলো কিস্তিতে নিতে পারবেন। তবে আমি মনে করি কি, আপনারা এই মোবাইলগুলো কিস্তিতে না নিয়ে নগদেই নেন। নগদে নিলে আপনাদের অনেক টাকা কিন্তু সেভ হবে। আর নিতান্তই যারা আসলে একবারে এত টাকা দিতে পারছেন না তাদের জন্য এই কিস্তি একটা সুবিধা করছে যেটা, এটা ভালোই। আমি মনে করি প্রত্যেকটা ব্র্যান্ড যদি এরকম একটা কিস্তি সুবিধা করে তাহলে কিন্তু ইনফিনিক্স, টেকনোর পাশাপাশি অন্যান্য ব্র্যান্ড যারা চালাইতে অভ্যস্ত এবং অন্যান্য ব্র্যান্ড যারা চালাইতে চায় তাদের জন্য অনেক সুবিধা হয় মোবাইলগুলো কিনতে। স্যামসাং, শাওমি, অপ্পো, ভিভোর মতো কোম্পানিগুলো যদি এইরকম সিস্টেম করে তাহলে কিন্তু খুবই ভালো হবে। আরও কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন আর লাইক করবেন, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।